এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা একটা সমান্তর ধারা, সেম ভাবে এই ধারাটাকে আমরা উল্টো করে লিখছি, মানে শেষ পদটা প্রথমে, তার আগেরটা হচ্ছে তারপরে, এরকম করে উল্টো সাইড থেকে লিখছি। তাহলে দুইটা তো একই, তাহলে আমরা এই দুইটা যদি যোগ করি তাহলে কি আসবে যে 2a equal to এটা। আমরা ধরে নিলাম এখানে এন সংখ্যক পদ আছে, তাহলে যে কোনো একটার সাথে আমরা যদি হচ্ছে এন দিয়ে গুণ করে দিই তাহলে আমরা হচ্ছে পেয়ে যাব কি যে n into a plus x। তাহলে এ এর মান কি হবে n by two into a plus x। Extra কি শেষ পদ, তাহলে আমরা ধরে নিলাম শেষ পদ হচ্ছে এন তম পদ, তাহলে এন তম পদ নির্ণয় সূত্র হচ্ছে a plus n minus one into d। এই জন্য আমরা এক্স এর জায়গায় আমরা বসাই দেবো a plus n minus one into d, তাহলে আমরা কাঙ্ক্ষিত সূত্রটা পেয়ে যাব। এরপরে আমরা একটা এক্সাম্পল দিয়েছি যে একটা ধারা আছে, এটা সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে এ প্রথম পদ 5, তারপরে এন সংখ্যক পদ, তার মানে এন এর মান কত 5, কারণ 5টা পদ আছে। আর ডি হচ্ছে সাধারণ অন্তর, সেটা কি যে এটা বিয়োগ এইটা, সেটা কি 3। তাহলে আমরা সূত্রে সবগুলো বসায় দিয়ে দেখলাম এটার আনসার হচ্ছে 55।